নমস্কার, আমি চিরঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আজ দেখাবো আসানসোল police, আসানসোল উত্তর থানা police, দক্ষিণ থানা police যৌথ অভিযান চালিয়ে 6টি motorbyke উদ্ধার করলো, যেগুলো চুরি হয়ে গেছিল। এবং ঠিক কিভাবে উদ্ধার করলো? মাত্র কয়েকদিন আগে আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত হিলভিউতে এক ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি করতে গেছিল বেশ কয়েকজন। সেখান থেকে সেই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করে police. তার মধ্যে একজনের কাছে একটি motorbyke পাওয়া যায়। সেই মোটরবাইকের তথ্য অনুসন্ধান করতে গিয়ে motorbyke কোথা থেকে কিনেছে এই খবর জোগাড় করতে গিয়ে উঠে আসে মহিশিলার এক যুবকের নাম, এবং তার কাছে পৌঁছতেই 6টি motorbyke উদ্ধার করা হলো, 6টি motorbyke পাওয়া গেল। এবং সেই মোটরবাইকগুলি জানতে পারা যাচ্ছে সেই যুবক সে একাই চুরি করত এবং বিক্রি করে দিত। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় যে সেই motorbyke চুরির জন্যে মাস্টার কি ব্যবহার করা হতো, অর্থাৎ মাস্টার কি দিয়ে motorbyke খুলে সেই motorbyke চুরি হয়ে যেত। এবং motorbyke চুরি করে নিয়ে পালাচ্ছে সেই যুবক, তার সিসিটিভি ফুটেজ রয়েছে আমাদের কাছে। খবরের পর দেখুন সেই সিসিটিভি ফুটেজ। প্রথমে শুনুন police কি বলছে, কারা এই motorbyke উদ্ধার করেছে, কিভাবে উদ্ধার করেছে, কিভাবে তার তথ্য পাওয়া গেল, সবটাই শুনুন প্রশাসনের মুখে। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না, প্রশাসন বলে, মানুষ বলে, এবং আমাদের মাধ্যমের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিষয়টি পৌঁছে যায়। সেই motorbyke, যার motorbyke তার কাছেও হয়তো পৌঁছে যেতে পারে, যার motorbyke চুরি হয়ে গেছে তার কাছেও পৌঁছে যেতে পারে, আবার সাধারণ মানুষের কাছেও পৌঁছে যেতে পারে। এবং police কি কাজ করছে সেটাও মানুষ কিন্তু দেখতে পাবে। প্রথমে দেখুন police কি বলছে এবং কোন কোন motorbyke উদ্ধার হয়েছে, তারপর দেখবেন সিসিটিভি ফুটেজ।
গত 24 তারিখে আসানসোলে নর্থ হিলভিউ পার্কে একটা অ্যাটেম্প টু ডাকাতির কেস হয়। তো ওই কেসে তদন্ত করতে গিয়ে আমরা একটা বাইক পাই বিনা নাম্বার প্লেটের, এবং ওই বাইকটা পাই আমরা অখিলেশ সিং বলে একটা আসামির কাছ থেকে। তো সেই বাইকটা যখন আমরা ডিটেলস দেখলাম সেই বাইকটা আমাদের নর্থ থানা এরিয়ার কাল্লা হসপিটাল থেকে ডিসেম্বর মাসে চুরি যাওয়া একটা বাইক। তো তারপর আমরা এই যে অখিলেশ সিং ছিল আসামি, ওকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে ওই বাইকটি মহিশিলার একটি ছেলের থেকে কিনেছিল। তখন আমরা মহিশিলাতে আজকে রেড করি, রেড করে শুভ্রনীল ঘোষ অ্যালায়েস অমিত বলে একটি ছেলেকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে ওকে জিজ্ঞাসাবাদ করাতে আমরা আরও 5টি চুরি করা বাইক পাই, অর্থাৎ টোটাল 6টা চুরি করা বাইক এই যে অমিতের থেকে আমরা recovery করি। তো এই বাইকগুলো, একটা বাইকের ডিটেলস নিয়ে আমরা দেখছি, একটা বাইক কুলটি থানা এরিয়া থেকে চুরি হওয়া বাইক এর মধ্যে আমরা পেয়েছি। আরও যে 4টি বাইক আছে তার ডিটেলস আমরা বের করছি। আশা করি সে বাইকগুলো আমাদের মনে হচ্ছে কোনো না কোনো জায়গা থেকে চুরি করা বাইকই আছে।
তা, কতজন মানে এদের মধ্যে ইনভলভ আছে তাও?
না, এখনও পর্যন্ত চুরিতে তো আমরা একটা ছেলেকেই পেয়েছি। ওর বয়ান অনুযায়ী ও নিজেই বাইকগুলো চুরি করতো বিভিন্ন থানা এরিয়া থেকে, আমাদের ADPC র বিভিন্ন এরিয়া থেকে বাইকগুলো চুরি করতো, করে বিভিন্ন জায়গায় বিক্রি করতো,
এই মানে লক ভাঙতো না মাস্টার কি কিছু ইউজ করতো, কিছু জানা গেছে?
মাস্টার কি ইউজ করতো।
মাস্টার কি?
মোটরবাইকগুলো দেখতে পেলেন, মোটরবাইকগুলোর ছবি অর্থাৎ ভিডিও দেখতে পেলেন, police কি বললো সেটাও শুনলেন। কিন্তু অদ্ভুত বিষয়, motorbyke চুরি করে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে যুবক, ঠেলে ঠেলে নিয়ে motorbyke নিয়ে পালাচ্ছে। ঠিক কি কারণে ঠেলে নিয়ে যাচ্ছে আমাদের জানা নেই। গাড়িতে তেল ছিল না, নাকি সেই motorbyke যিনি চুরি করেছেন, যে চুরি করেছে তার কাছে তেল ভরানোর পয়সা ছিল না, নাকি না মানুষ বুঝে যাবে motorbyke স্টার্ট হয়ে জোরে পালাতে গেলে সে কারণে motorbyke খারাপ হয়েছে বলে সেইভাবে নিয়ে যাচ্ছেন, সেটা আমরা জানি না। কিন্তু motorbyke ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে সেই যুবক, এবং সেই সিসিটিভি একমাত্র আমাদের হাতে, TSNM নিউজের হাতে। দেখুন সেই সিসিটিভি ফুটেজ। পুলিশের বক্তব্য শুনলেন, সিসিটিভি ফুটেজ দেখলেন, motorbyke চুরি যাওয়া motorbyke উদ্ধার করেছে police সেটাও জানলেন। এখনো কিন্তু police খোঁজে রয়েছে যে আরও কেউ আছে নাকি, আরও কোনো motorbyke আছে নাকি, বা সেই যে ডাকাতির চেষ্টা সেই ক্ষেত্রে আরও কেউ জড়িয়ে আছে নাকি। তার সঙ্গে মোটরবাইকের যে রিলেশন পাওয়া গেল, চুরির motorbyke, অর্থাৎ সেই সম্পর্ক কতদূর গড়িয়েছে সবটাই কিন্তু খুঁজে দেখছে police, এমনটাই police সূত্রের খবর। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।